ভেঙ্কটগিরি গ্রামে চাঁদনি নামে একটি মেয়ে বাস করত। সে কালো রঙের হলেও সে খুব ভালো স্বভাবের মেয়ে ছিল। অন্যদিকে তার মা জানকী অসুস্থ ছিল, তাই সে সব সময় বিছানায় থাকত। তাদের জীবিকা নির্বাহের জন্য চাঁদনি কয়েকটি বাড়িতে কিছু ঘরের কাজ করত। সে সেই কাজ শেষ করে ঘরে ফিরে রেডি হয়ে তার নিজের স্কুলে যেত। এভাবেই চাঁদনি এবং তার মায়ের দিন কেটে যাচ্ছিল। একদিন চাঁদনি দেরি করে ঘুম থেকে ওঠে এবং তার কাজে যেতেও দেরি হয়ে যায়, সেই সঙ্গে স্কুলে যেতেও তার দেরি হয়ে যায়। সে ভয় পেয়ে তার ব্যাগ নিয়ে তার মাকে এসে বলে, মা, আজকে স্কুলে দেরি হয়ে গেছে, কিন্তু তুমি সাবধানে থেকো, আমি সন্ধ্যেতেই ফিরে আসব।
আচ্ছা মা, আমি সাবধানেই থাকবো।
স্কুলে যেতে যেহেতু তার দেরি হয়ে যাচ্ছিল, সে দ্রুত হাঁটছিল। যে নতুন শিক্ষক এসেছে তিনি খুব রাগী, জানি না স্কুলে দেরি হলে তিনি কি বলবেন। হায় ভগবান! সে স্কুলে পৌঁছয় এবং সেই শিক্ষিকা তখন পড়াচ্ছিলেন। চাঁদনি তাকে বলে, আমি কি ভেতরে আসতে পারি?
আমি এখন গুরুত্ব সহকারে পাঠটি পড়াচ্ছি, মাঝখানে বিরক্ত করো না।
সে ক্লাসের ভিতরে চলে যায়। যেহেতু সে দেরিতে এসেছিল তাই শিক্ষক রাগান্বিত ছিল।
প্রতিদিন এরকম দেরি করে আসছো, তুমি কি মনে করেছো এটা তোমার স্কুল নাকি তোমার বাড়ি? যাচ্ছে তাই একেবারে।
সে লাঠিটা নিয়ে তাকে মারতে থাকে এবং সেই সাথে চাঁদনি কাঁদতে থাকে। আমি আপনার কাছে অনুরোধ করছি, আমাকে মারবেন না, আর হবে না ম্যাম এরকম। ভিক্ষা করা সত্ত্বেও শিক্ষক তাকে মারতে থাকে। চাঁদনি কাঁদতে থাকে।
পরের দিন যদি দেরি হয় আমি তোমাকে আর স্কুলেই ঢুকতে দেবো না, কিন্তু বলে দিলাম।
সে এই বলে চিৎকার করে তাকে বিদায় দেয়। সেদিন স্কুলের পর যখন চাঁদনি স্কুল থেকে ফিরছিল, নন্দিনী তার পিছনে এসে বলে, আরে চাঁদনি, তুই প্রতিদিন ম্যামের কাছে মার কেন খাস বলতো, কি হয়েছে? আমি ইচ্ছাকৃতভাবে এটা করছি না রে, আমার অবস্থার কারণে আমার দেরি হয়ে যাচ্ছে। তাহলে এভাবে আর তোকে স্কুল করতে হবে না, তুই স্কুল ছেড়ে দে, কারণ শুনলি তো আজ কি বললো ম্যাম। সে এই কথা বলে এবং সেখান থেকে চলে যায়। চাঁদনি তার কথা এড়িয়ে যায়। সে বাড়িতে পৌঁছে যে হোটেলে কাজ করে সেখানে যায় এবং প্লেটে অন্যান্য জিনিস পরিষ্কার করে এবং অবশিষ্ট খাবার নিয়ে বাড়িতে চলে যায়। সেই খাবার ভাগাভাগি করে সে এবং তার মা খায় এবং সে ঘুমোতে যাওয়ার আগে নিজের মনে মনে বলে, কাল থেকে আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, নালে স্কুলে যেতে দেরি হয়ে যাবে। দেরি হয়ে গেলে আবার স্কুলে আমাকে বকা খেতে হবে, আর ম্যাম যা রাগী, এবার আমাকে তাড়িয়েই দেবে। সে এই চিন্তা করে বিছানায় যায়। এভাবেই দুদিন কেটে যায়। একদিন সে হোটেলে কাজ করছিল।
আজ হোটেল পরিষ্কার করো, যেহেতু অন্য কর্মী আসেনি তাই তোমাকে অতিরিক্ত অর্থ প্রদান করব, সুন্দর করে করবে।
ঠিক আছে স্যার। সে এই কথা ভাবে যে সে আরও টাকা পাবে, তাই সে হোটেলে রাত অবধি কাজ করে। তারপর সে বাড়ি চলে যায়। সে স্কুলের হোমওয়ার্ক না করে ক্লান্ত থাকায় ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে খুব ভয়ে ভয়ে স্কুলে যায়। আমি আজকে হোমওয়ার্কও করিনি, জানি না টিচার কি বলবেন, কি যে করি। সে এই ভেবে ক্লাসে চলে যায়। সে ক্লাসে যাওয়ার পরে ম্যাডাম তখন ক্লাসে ঢোকে।
যারা যারা হোমওয়ার্ক করনি তারা উঠে দাঁড়াও।
এই কথা বললে চাঁদনি উঠে দাঁড়ায়।
আমি জানতাম তুমি উঠে দাঁড়াবে। কেন, তোমার স্কুলে এটা প্রয়োজন নেই? কি যে করো ভগবান জানে। বাড়ির থেকে তো কোনো কাজই করে নিয়ে আসো না। রোজ রোজ একই জিনিস বলতে আর ভালো লাগছে না আমার। আর আবার দেরি করেও আসো।
হাত লাল না হওয়া পর্যন্ত সে মেয়েটিকে মারতে থাকে। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। একদিন স্কুল শেষে চাঁদনি একটি হোটেলে কাজে যায়। সে কাজ করা শুরু করে। সে প্লেট পরিষ্কার করে বাইরে বের হয় এবং সেই সময় সে তার শিক্ষিকাকে তার হোটেলের বাইরে দেখতে পায়। তখন সেই শিক্ষিকা তাকে বলে,
তুমি স্কুল থেকে ফিরে আসার পর এখানে ঘোরাফেরা করছো কেন? বাড়িতে গিয়ে তো হোমওয়ার্কটাও করতে পারো। এইভাবে ঘুরলে কি আর হবে? যত সব।
সে তার কান শক্ত করে চেপে ধরে। যখন ব্যথা হচ্ছিল তখন সে কাঁদতে শুরু করে। ম্যাডাম প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার আপনার সাথে কথা আছে, ম্যাডাম প্লিজ। তাকে কাঁদতে দেখে হোটেল থেকে ম্যানেজার দৌড়ে তার কাছে আসে। ম্যানেজার তাকে বলে,
এভাবে ওর কান কেন ধরে আছেন? ছেড়ে দিন আপনি ওকে বলছি।
এই মেয়েটি স্কুলে অনিয়মিত। সে তার বাড়ির কাজ ঠিকমতো করে না এবং তাকে বাড়িতে পাঠানোর পরেও সে এখানে ঘোরাফেরা করছে।
এই শুনে ম্যানেজার তাকে বলে,
ম্যাডাম, সে খুব ভালো মেয়ে, তার পারিবারিক অবস্থা ভালো নয়। সে শুধু আমার হোটেলে কাজই করে না, সে কয়েকটা বাড়িতেও কাজ করে এবং অর্থ উপার্জন করে। সে তার অসুস্থ মায়েরও যত্ন নেয়। এই ধরনের পরিস্থিতিতে দেরি হতেই পারে। আপনি ওর সাথে এরকম ব্যবহার করবেন না ম্যাডাম। ওর কষ্টের অবস্থাটা একটু বুঝুন আপনি।
ম্যানেজারের এই কথা শুনে টিচারের খুব খারাপ লাগে এবং সে দুঃখী হয়ে বলে,
এত কিছু হচ্ছে তুমি তো আমাকে কখনো বলনি কেন চাঁদনি?
আপনি আমাকে কখনো বলার সুযোগই দেননি। আপনি সবসময় আমাকে বকাঝকা করতেন, তাই বলতে পারিনি ম্যাম আপনাকে। তার এই কথা শুনে শিক্ষক তার ভুল বুঝতে পারে।
দয়া করে আমাকে মাফ করবে চাঁদনি, আমি তোমাকে অকারণে অনেক মারধর করেছি আর তোমার অবস্থা না জেনেই তোমাকে মারধর করেছি। সরি চাঁদনি তোমাকে।
সে সেখান থেকে চলে যায়। সে তার ভুল বুঝতে পারে এবং এরপর থেকে চাঁদনিকে সমস্ত রকমভাবে সহায়তা করতে থাকে। চাঁদনিও খুব সুন্দরভাবে তার জীবন কাটায়।